হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমি অনেক দিন ধরে ভিডিও দিইনি আর কি, ব্লগ ভিডিও, তো বড় ভিডিও দিইনি অনেক দিন ধরে, হয়ে যাচ্ছে হয়তো এক এক মাস দেড় মাস হয়ে যাচ্ছে কোনো ভিডিও দিইনি আমি। এমনি শর্ট ভিডিও এগুলো দিচ্ছি, তো অতটাও দিইনি, কিন্তু আজকে দিচ্ছি। তো দেখো আমি মেহেন্দি পরেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর আজকে হচ্ছে সানডে, মানে আজকে রবিবার, তো কালকে সোমবার, কালকে মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো তো কালকে যেতে যাচ্ছি, মানে আমাদের বেতাহারে এখানে হয় নড়বড়িয়া, তো সেখানে জল ঢালতে হতে যাবো। আকাশের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে ওয়েদারটা একটু তাও ভালো আছে, কিন্তু তাও মেঘলা মেঘলা আকাশটা। কিন্তু কালকে কী হবে সেটা জানি না, কিন্তু যদি আকাশটা ভালো থাকে, যদি বৃষ্টি না পড়ে তো অবশ্যই যাবো, তার জন্য মেহেন্দি পরেছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার মেহেন্দির কালেকশানটা কেমন হয়েছে। তো তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমার মেহেন্দিটা। কিন্তু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিলাম মেহেন্দি কালেকশনটা। কিন্তু আমি কিন্তু কোনো ইউটিউব থেকে বা কোনো স্ক্রিনশট দেখে কিন্তু আমি মেহেন্দিটা মানে করিনি, আমার আমার নিজের ইচ্ছা থেকে করেছি। যদি আমার মেহেন্দি কালেকশন ভালো লাগে তো তোমরা যদি মেহেন্দির ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, তো অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো মেহেন্দির ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে বলবা। সেটা নিজের ইচ্ছে করেছি, যেরকম পড়ার ইচ্ছে করতেছে সেরকমই পড়েছি, কোনো ডিজাইন খুঁজে পাচ্ছি না, তাও আমার মনে হচ্ছে যতটুকু পড়ছি অনেক ভালোই পড়েছি। তো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবা। তো টাটা। আর এই ভিডিওটা কিন্তু আজকে ছাড়বো রাতে, তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবা। আর কালকে যদি নড়বড়ে যাই তো অবশ্যই কিন্তু কালকে ভিডিও দেখবে, কালকে ভিডিওটা অনেক ধামাকাদার হতে চলেছে। So love you friend, tata.